আসসালামু আলাইকুম মামা, পেয়ারা মাখানি কত করে?
বিশ ত্রিশ পঞ্চাশ।
সুন্দর দেখে একটা পেয়ারা বের করেন তো। এগুলা কি ভালো হবে মিষ্টি পেয়ারা? এ একটা ভালো দিকে পেয়ারা বের করেন, কোনটা মিষ্টি হবে আপনি দেন। এটা এটা সুন্দর করে মাখাই দেন। কয়টা কি এটা? এটা কি এটা কি মামা?
কাসন্দি,
জি,
কাসন্দি সর্ষে বাটা।
আপনি নিজে বাসায় তৈরি করছেন? যে জোরে চাকু লাড়ছেন, হাতে যদি লেগে যায়? হ্যাঁ,
ওরম পুরো জাতা দিলেও লাগবে, এটা অভ্যাস হয়ে গেছে।
লাগবো না? অভ্যাস হয়ে গেছে।
এটা তিরিশ বছরের
তিরিশ বছরের অভিজ্ঞতা। বাহ,
হাতের উপরে রাইখা সব মাল কাটি, মানে যা আছে সবই হাতের উপরে রাইখা।
এটা কি আম?
দাম
আরে এটা কি আমলকি?
অরবরই রয়্যাল রয়্যাল, এটাও টক ফল।
এটা কি? আচ্ছা, আপনি টেস্ট করবেন, আমিও টেস্ট করবো, রিভিউ দিবেন যে কেমন হয়েছে। ধরেন আপনি নিজের মনে করে আর বলেন না যে ভালো হয়েছে। নেন, আপনি নেন একটা মামা।
এমনিতে অভ্যাস আর কি, এটা ভালোই।
আসলে আপনার কাসন্দিটা অনেক ভালো, এই কাসন্দির কারণে ভালো হয়েছে। কাসন্দি আপনি নিজে একা বাসায় বানান।
এটা সর্ষে বাটা, ডাইরেক্ট সর্ষে কাসন্দি,
আর এই যে এগুলো কি দেখা যাচ্ছে কাসন্দির ভিতরে?
বোম্বাই মরিচ,
বোম্বাই মরিচ, এই জন্য ঝালটা একটু বেশি।
এটা হলো কাঁচা ঝাল।
নেন মামা, নেন নেন নেন, আপনিও নেন।
খান আমি আমি খাইছি
হুম, এটা কত করে বেচছেন?
একই বিশ তিরিশ পঞ্চাশ।
একে? আচ্ছা, এটা মাখানটা দেখে সুন্দর করে। এটা কি আম? অনেক বড় বড় আম।
কুড়িয়া।
এটার ভিতর আগে কাসন্দি রাখছেন?
নাম দেন।
এটার টেস্টও অনেক সুন্দর, টক টক।
রুয়েল রুয়েল হ্যাঁ, আম আম
তুমি কি খাবা? তুমি কি খাবা? আম খাবা? দেন মামা ওকে আম দেন। আপনি কি শুধু এগুলোই বিক্রয় করেন? এই তিরিশ বললেন তিরিশ বছরের আপনার অভিজ্ঞতা।
খালি এটি না, বারো মাসে যেই ফল আয় সবই বলতেছে,
যখন যেটা মৌসুমি ফল আসে সেগুলো নেয়।
সবই বেশি। আমড়া, পেয়ারা, কামরাঙ্গা, হ্যাঁ, ডেউয়া, তারপরে কাউ, এখন বারো মাসে যেই ফল আইব সবই বেশি, কাঁচা ফলের ভিতরে সবই বেশি।
আমের টেস্ট কীরকম ভাই?
ভালো,
ভালো হয়
ভেজাল নাই তো ওনার, আমি কোনো ভেজাল নাই
না? এগুলো তো কোনো ভেজালের কোনো জিনিসই নাই, সব একদম ফল
না। অনেকে আছে না স্যাকারিন ট্যাকারিন দিয়ে বিক্রি করে।
স্যাকারিং বিক্রি করে। হ্যাঁ।